কিছু করতে হবে। দেখি ধান এবার বিক্রি করে মেয়ে বিয়ে দেবো, আবার দিন আদায় করেছি প্রায় 1 লাখ টাকা। কৃষি কাজে করতে গেলে কত কি হয়, এদিকে দিন আদায় কি লোক সিঁড়ি খাচ্ছে। আমি চিন্তা করছি 5 বিঘে ধান এইবার খাপাই দিস, একাই সব করবো, কোনো বিপদ না, এইভাবে চলি যাবে। যা হোক দিনকাল গেলেই হইল।
টুং টু টুং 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 টু টু টুং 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 টু টুং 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 টুং।
কিরে ভাই, ভালো আছিস?
ভাই যে, হ্যাঁ ভাই ভালো আছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ওই ধান টান করিস না এবারটা?
আমি ভালো আছি ভাই। ধান মানে বাম্পার ফলন করে দেবে না, আমি 5 বছরে 5 বিঘে করেছি।
দেখিস কাল গল্প দেখছে কিরাম, এখনো মানুষ ধান আচ্ছা রুটি পারেনি, ও 5 বিঘে ধান একবার একদম লাগে লাখ হয়ে যাবে। কষি ওই ধানটা ওই যে সার্গের পরামর্শ নিছিস
আবার সার কেনা
কেন? ওই যে সরকারের পক্ষ থেকে আমাদের যে ওই চাষিদের উন্নয়ন করার জন্য যে সরকারের পক্ষ থেকে যে স্যাররা আসে মাঝে মাঝে দেখিস না, ওই যে জমির পাশে দাঁড়ায় যে আমাদের পরামর্শ দেয়
দূর, তুইও যেরাম লোক বাইদি সেরাম।
কেন?
আরে স্যারেরা হচ্ছে স্কুল কলেজে থাকবে, লেখাপড়া শিখে সেই জায়গায়, মাঠে এসে ধান চাষ করবো আমরা, ওরা বোঝে?
ওরে
চারটে সার নিয়ে গিয়ে দেখবি ওরা চেনেও না।
আরে পাগল, তুই কি করছিস? আরে সে যুগ নেই এখন, ওই স্যারেরা আমাদের এই চাষবাস নিয়ে গবেষণা করে পাগল।
তো গবেষণা করবে স্কুল কলেজে, তো আমাদের কেন কি আর? আমরা এই ধান লাগাই, কত সুন্দর করে ধান লাগাই, তোর ধান সব বীজ পেরিয়ে যাবে, দেখ দেখিস।
ওর তাহলে তুই কি ওই যে স্যাররা আগের দিন যা করলো, এই এতটুকু জমির মধ্যে এত কিছু এই দিতে হবে, তাহলে তুই কি সেই পরামর্শ শুনবি না?
হ্যাঁ সরবো কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠী ধান করিয়েছে, আমি স্কুলে যেতাম না, আমার আব্বার কথা শুনে শুধু মাঠে যেতাম, আর স্যাররা শুধু স্কুলে যায়, ওরা কি ধান কাটতে বোঝে?
হ্যাঁ হ্যাঁ। আরে পাগল, তুই তো মরবি তো দেখতেছিস, তা জ্ঞাতি গোষ্ঠী নিয়ে মরবি নি।
ওই বাবু আমার চিন্তা আমার, তুমি যাও ওই স্যারেদের কথা শুনে ওই তুমি ওই বিষ খাওয়া সব স্প্রে করো, দেখে সব মরে যাবে। আর আমার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভাই তুই তোর মতো কর, আমি আমার মতো করতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ
তোর ধান শেষ হওয়ার পরে তারপর তো দেখা যাবে তো তুই কি এরকম কি করেছিস।
তোর স্যারের ধান আমার কাছে কিনতে বলি যা।
আচ্ছা দা। অবশেষে ধান তোলার পরে দেখা যাক কোন চাষি আসলে ভালো ফসল তুলতে পারল। এদিকে রহিম মিয়া কারোর পরামর্শ না শুনে তার নিজের বুদ্ধিতেই ধান রোপণ করল। আর এদিকে করিম মিয়া উপজেলার কৃষি কর্মকর্তাদের পরামর্শ শুনে ধান রোপণ করলো। দেখা যাক ধান ওঠার পরে সর্বশেষ পরিণতি কি হয়।